আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমাদের 18 নম্বর ব্যাচের ভিডিও মোটামুটি শেষ, আর 4-5টা ভিডিও আসবে। আজকের ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা কথা বলবো হচ্ছে কাপড়ের দোকান অথবা শোরুম নিয়ে। এবং আমাদের ওইখান থেকে একটা ই দেন তো, পেন দেন তো। আমাদের যেই এটা এই পেন, ব্ল্যাক পেন। আচ্ছা, আমরা সাধারণত যারা সরাসরি কাপড়ের বিজনেসে নাই বা গার্মেন্টস রিলেটেড বিজনেস করি না, প্রবাসী হোক দেশি হোক, সবাই কিন্তু কাপড়ের ব্যবসাটাকে মাত্র দুইভাবে চেনে। একটা হচ্ছে হোলসেল, এই ধরেন মনে করে পুরান ঢাকায় বিক্রি হয়, অমুক জায়গায় বিক্রি হয়, তমুক জায়গায় বিক্রি হয়, হোলসেল। এই যে এত ভ্যারাইটিস তারা জানে না। আর একটা হচ্ছে শোরুম। শোরুম, আচ্ছা শোরুমটা একটু সম্মান দিয়ে বলা, এইটাকে আরেকটা জিনিস বলে, সেটা হচ্ছে কাপড়ের দোকান। ঠিক আছে, কাপড়ের দোকান, এই দুইটা ভাবে আবার ভাগ করা হয়। শোরুম কোনটা? যেটাকে ন্যাচারালি যেটাতে একটু কাচ টাচ লাগানো থাকে সেটা হচ্ছে মানে শোরুম, একটু একটু দাম থাকে, একটু ট্যাগ টুক, প্রাইস ট্যাগ টুক লাগানো থাকে। আর যেটা শুধু কাপড় একদম ঢালাওভাবে থাকে সেটাকে বলা হচ্ছে কাপড়ের দোকান। তো এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো যে কিভাবে কাপড়ের দোকান দিলে বেশি প্রফিট করা পসিবল এবং কেন 20% কাপড়ের দোকান 2 বছরের ভিতরে বন্ধ হয়ে যায়। আমরা এটা আমার দেখা মতে, আমরা তো যেহেতু আলহামদুলিল্লাহ প্রায় 6-7 বছর যারা রিটেলার আছে, হোলসেলার আছে, তাদের সাথে কাজ করতেছি, তাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। আমি দেখছি প্রতি 2 বছরে 20 থেকে 25% দোকান বন্ধ হয়ে যায়, শোরুম বন্ধ হয়ে যায়। কারণগুলো কি সেটা নিয়ে আলোচনা করব। এবং আজকে কথা ছিল যে 5 লক্ষ বা 10 লক্ষ টাকা নিয়ে যারা শুরু করে এরা কেন ব্যবসাটা বন্ধ করে দেয় বা এরা কেন বেশি লুজার হয় এই গার্মেন্টস ব্যবসায় এসে, সেই বিষয়টা আলোচনা করবো। এবং এই যে 5 থেকে 10 লক্ষ টাকা নিয়ে যারা শুরু করে তাদের ম্যাক্সিমামই শুরু করে হচ্ছে শোরুম দিয়ে। তো এই শোরুমটা যখন দেয়, যখন বন্ধ হয়ে যায় তখন তো তার লস হয়। তাছাড়া অনেক দিন চালানোর পরেও এটা কিন্তু মানে প্রফিটে আসে না। আবার কেউ কেউ এই একটা শোরুম থেকে 5টা করে, 5টা থেকে 10টা করে, 10টা থেকে 20টা করে একসময় সারা বাংলাদেশে ছড়ায় পড়ে। তাদের সংখ্যাও কিন্তু নেহাত কম না। এবং আপনারা দেখবেন গত 5 বছর 10 বছরে বাংলাদেশেও কিন্তু ব্র্যান্ডের যেই রেকগনাইজেশনগুলো এগুলো বাড়তেছে আস্তে আস্তে। দেশি ব্র্যান্ডগুলো কিন্তু পরিচিতি হচ্ছে বা শোরুমগুলো পরিচিতি হচ্ছে। আগে কিন্তু এরকম হাতে গোনা দুইটা একটা ছিল, এখন কিন্তু জেলা শহরে শহরে অনেক মানে ব্র্যান্ড কিন্তু পরিচিত হচ্ছে। আচ্ছা, এখন আসেন, প্রথম আমাকে জানতে হবে একটা শোরুম দিতে গেলে সবচেয়ে ইম্পর্টেন্ট কি।
সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার লোকেশন। সবচেয়ে ইম্পর্টেন্ট। কেন সবচেয়ে ইম্পর্টেন্ট? জেলা শহরগুলোতে বা বিভাগীয় শহরগুলোতে নির্দিষ্ট একটা জায়গায় কিন্তু জামা কাপড় বিক্রি হয়। আপনি চাইলেই আপনার নির্দিষ্ট একটা জায়গা থেকে বের হয়ে এসে শোরুম দিতে পারবেন না। এখন জিনিসটা যেটা হয় সেটা হচ্ছে যে ঢাকা শহরে অলিতে গলিতে শোরুম থাকতে চলতে পারে, কিন্তু ঢাকা শহরের বাইরে কিন্তু এটা চলে না। এটার মেজর রিজন হচ্ছে ঢাকার একটা গলিতে যতগুলো লোক বাস করে বা একটা এরিয়াতে একটা গলির ভিতর থেকে যতগুলো রাস্তা গেছে সেই রাস্তাতে যত লোক বাস করে এবং তাদের যে purchase capacity per year purchase unit, সেটা অনেক সময় একটা ছোট পাড়াতেও বা একটা বড় গ্রামেও অত পারচেজ ইউনিট থাকে না বা অতগুলো পোশাক বিক্রি হয় না। এবং যাদের যদি বিক্রি করার পোশাক কেনার ইচ্ছাই হয় তারা কোনো একটা মার্কেটে চলে যায়। আমি যদি আমার যেই থানা, আমি বাগেরহাটে থাকি, বাগেরহাট আমার বাড়ি, আমার ফকিরহাট থানায় বাড়ি। আমার যেটা ধরেন আশেপাশে যারা আছে ফকিরহাট থেকে, যদি ফকিরহাট একটা থানা শহর, সেখান থেকে যদি কেউ পারচেস করতে, পোশাক পারচেস করতে সে চলে যায় বাগেরহাটে নর্মাল পারচেজিংয়ের জন্য। আর যদি একটু ভালো দামের কিছু কিনতে হয় চলে যায় খুলনাতে। আবার বাগেরহাটে যারা আছে তারা চলে যায় খুলনাতে। তো এই যে ট্রান্সফরমেশন, এই জন্য আপনাকে বুঝতে হবে ঠিক লোকেশনটা কোনটা, এবং নির্দিষ্ট কিছু মার্কেট ছাড়া আমরা কিন্তু এই জেলা শহরের লোকজনগুলো মার্কেট করে না। সুতরাং এমন কোনো একটা জায়গায় আপনার দোকানটা বা শোরুমটা দিতে হবে যেটা ওই জেলার জন্য একদম পারফেক্ট লোকেশন হয়, এবং লোকেশনের বাইরে স্যাচুরেটেড দোকান যদি দিতে চান সেটা চালানো খুবই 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 টাফ, এটা মাথায় রাখতে হবে। এবং যাদের মোটামুটি ইনভেস্টমেন্ট 5-7 লাখ টাকা থাকে এরা কি চিন্তা করে একটু দূরে যেয়ে হইলেও শোরুম দেই, তখন যে মিস্টেকটা ফার্স্ট শুরু হয়। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে আপনার প্রোডাক্ট সিলেকশন। প্রোডাক্ট সিলেকশনটা কেমন, আপনি যেই রেঞ্জের প্রোডাক্টটা বিক্রি করবেন এবং ইউনিকনেস দুইটাই রাখতে হবে। সবাই যা বিক্রি করতেছে তাও রাখতে হবে, আবার ইউনিকনেস রাখতে হবে। যারা আপনার প্রবাসী তারা এই জায়গাটা most of the time mistake করে ফেলে। তারা চিন্তা করে আমি সবচেয়ে গর্জিয়াস করে সবচেয়ে ইউনিক প্রোডাক্টটা নিয়ে আসবো। লাইক একজন দুবাই থেকে বা সিঙ্গাপুর থেকে বা ইউরোপ থেকে ব্যাক করে বাগেরহাট বা আপনার দিনাজপুর বা খাগড়াছড়িতে যা খুব লাক্সারিয়াস একটা দামি পোশাকের দোকান দিল, কিন্তু সেটা পারচেস ক্যাপাসিটি কয়জনের আছে? এটা সিলেক্ট না করে, এটা চিন্তা না করে খুব এক্সক্লুসিভ দিয়ে দিল। আবার কেউ চিন্তা করলো আমার কাছে টাকা আছে খুব কম, সে আবার লোয়ার গ্রেড মাল দিল, তা হবে না। আপনাকে প্রোডাক্ট সিলেকশনটা করতে হবে খুব পারফেক্টলি। প্রোডাক্ট সিলেকশনে করে অনেকেই ধরা খায়, চিন্তা করে যে আমি আমার রুচি মতো বাইরে থেকে আসছি, আমি একদম ফাটা দরকার ডেকোরেশনে 10-20 লাখ টাকা খরচ করে দিব, কিন্তু দিন শেষে যায় ভালো করতে পারে, কারণ তার মার্কেট থেকে সে বের হয়ে যায়, ছিটকে যায়।
তারপরে আছে যেটা, সেটা হচ্ছে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন। ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন, এই জায়গাটা মিস্টেক বেশি হয়, এই জায়গাটা মেজর মিস্টেক হয়। কারণ যখন বাইরে ছোট্ট একটা কেউ শোরুম দেয়, এরা প্রথম চোটে যে কাজটা করে, নিজের চাচাতো মামাতো খালাতো ভাই বোনদের নিয়ে এসে বসায়, তারা পারফেক্টলি কথা বলতে পারে না। আপনি দেখবেন যে নিউ মার্কেটে যাবেন, একটা সেলসম্যান যেভাবে আপনাকে বুঝায় ফেলবে, আবার আশেপাশে ছোট দোকানে যাবেন, দেখবেন সে আপনাকে বুঝাতে পারতেছে না। সুতরাং সেলস হওয়ার জন্য সেলসম্যানের ইম্পর্টেন্সটা মারাত্মক একটা জরুরি বিষয়। সুতরাং আপনি যদি আপনার দোকানটাকে পরিচিত করতে চান, আপনার টাকা একটু বেশি খরচ হলেও আপনি 2-5 হাজার টাকা বেশি দিলে ভালো সেলসম্যান পাওয়া যায়। লাগলে পাশের বড় শহর থেকে ভালো কোনো দোকান থেকে একটা সেলসম্যান অন্তত 1.5-2 বছরের জন্য আপনার ওখানে রাখবেন, তাহলে দেখবেন গ্রোথ ভালো হবে। এই জিনিসটা কেউ করতেই চায় না। আপন শালা, আপন বন্ধু, আত্মীয় স্বজনের ভিতরে এই সেলসম্যানটা রাখে, এটা একটা মেজর সমস্যা হয়। 4 নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে প্রপারলি অনলাইন না করা। চায়নাতে যার 4 দোকান আছে তারও চমৎকার একটা ওয়েবসাইট আছে, আমি দেখছি। কিন্তু বাংলাদেশে কি হয়, 1.5-2 কোটি টাকা খরচ করে শোরুম দিছে একটা বিভাগীয় শহরে, তার একটা ভালো ওয়েবসাইট নেই। ওয়েবসাইট আমার কাছে এসে বলে, ভাই 10,000 টাকার ভিতরে বা 5,000 টাকার ভিতরে ওয়েবসাইট বানায় দিতে পারবে এরকম লোক আছে? কিন্তু ওয়্যারেস তার শোরুমের পিছনে সে 1.5 কোটি টাকা খরচ করছে। প্রপারলি এসইও করবে না, কিচ্ছু করবে না, কিছুই করবে না সে, কিন্তু শুধু ওয়েবসাইটে কম খরচ করবে। এইটা একটা মেজর রিজন বর্তমানে সেলস কম হওয়ার। হ্যাঁ, আমি বলছি না সবার ওয়েবসাইট দরকার আছে, বাট আপনি বিভাগীয় শহর থাকলে আপনার ইনভেস্টমেন্ট 20 থেকে 25 লাখ টাকার ওভার হইলে আপনি সুন্দর একটা ওয়েবসাইট করবেন এবং সেটাকে এসইও করবেন, প্রপারলি মার্কেটিং করবেন এবং চমৎকার একটা ফেসবুক অ্যাকাউন্ট করবেন, ফেসবুক অ্যাকাউন্ট করে সেখান থেকে মার্কেটিং করবেন। আচ্ছা, এই যে বিষয়গুলো বললাম, এগুলো যদি প্রপারলি আপনি মনিটরিং করেন, এরপরে যদি আপনি শোরুম দেন, তাহলে আপনাকে মিনিমাম 2টা সিজন ওয়েট করতে হবে প্রপার বিজনেস পাওয়ার জন্য। 2টা সিজন, আপনারা একটা সিজন বলতে 2টা ঈদ, সেকেন্ড সিজন মানে 2টা ঈদ। অনেকে কি করে, ঈদের মাঝখানে দোকান সব করে না, সিজন পাইতে হলে রমজানের অন্তত 2 থেকে 2.5 মাস আগে সব ওপেন করতে হবে। এরকম মিনিমাম 2টা সিজন আপনাকে ওয়েট করতে হবে আপনার অ্যাকচুয়াল প্রফিটের জন্য। যদি এটা আপনি করেন, আপনি যদি 5 লাখ টাকাও দোকান খোলেন, দেখবেন এর পরের সিজনগুলোতে আপনি ঈদের সময় প্রচুর পরিমাণে সেল করছেন, যা সেল করছেন আপনার ক্যাপিটাল উঠায় ফেলতে পারবেন। কিন্তু আমরা প্রস্তুতি নেই 6 মাস 1 বছরের। কিন্তু গার্মেন্টসের যদি আপনি শোরুম দেন, কাপড়ের দোকান দেন, আপনাকে যে কাজটা করতে হবে সেইটা হইতেছে আপনাকে একদম মিনিমাম 2টা সেশন, 2টা সিজন, আপনাকে 2টা বছর আপনাকে লেগে থাকতে হবে এবং ওই মানসিক প্রস্তুতি নিতে হবে যে না, প্রথম 2 বছর আমি শেখার জন্য দিচ্ছি এবং আমার ব্র্যান্ডটাকে পপুলার করার জন্য দিচ্ছি। এবং এই 2 বছর আপনাকে প্রপারলি ক্লায়েন্টকে হ্যান্ডেল করতে হবে এবং প্রপার ক্লায়েন্টের একটা ডাটাবেস করতে হবে, এবং দেখবেন যে তাহলে আপনি এই শোরুমটা, এই যে 20 থেকে 25% বন্ধ হয়ে যায় শোরুমের তালিকা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। ধন্যবাদ।